গরম মশলা দিয়ে দিলাম। কি হচ্ছে? চলবে এখন অনলাইন ক্লাস। তার এখানে ক্লাস হওয়ার পরে বন্ধুদের সাথে একটু কথা হবে, গল্প হবে। সকাল সকাল প্রেশার কুকারের আওয়াজ, বসে গেছে রান্না। আজ হলো শুক্রবার, সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, আর তোমরাও ভালো থেকো, খুব সুন্দর থেকো। সুপ্রভাত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আর আজকে কেন এত তাড়াতাড়ি রান্না বসেছে, এই দেখো এইখানেও খোলা হয়ে গেছে। আসলে আজ থেকে অনলাইন ক্লাস শুরু হয়ে গেল। মেয়ে বলেছে যে সকালবেলায় একবার যাবে বাচ্চারা, 2 ঘন্টার ক্লাস হবে, আবার বিকেলবেলায় অনলাইন ক্লাস হবে। কিন্তু ভোটের মানে দামামা বেজে গেছে মোদিজির জন্য, আজকে রাস্তাঘাট জ্যাম হবে, সেই জন্য অনলাইন ক্লাস আজ থেকে শুরু হলো। কদিন চলবে, আবার যেমনকে তেমন স্কুল হবে, এরকম কথা বলেছে। তবে আমার মনে হয় এরকম গরমে অনলাইন ক্লাসটাই ঠিকঠাক, কারণ সরকারি স্কুল তো বন্ধই করে দিয়েছে, সেখানে অনলাইন ক্লাসটা যদি ওরা চালায় তাহলে ক্ষতিটা বা কী? আর আমার জন্য খুব ভালো হলো অনলাইন ক্লাসটা হওয়াতে, কারণ মেয়ে স্কুলে যেতে পারছে না, এইখানে ক্লাস হলে পরে বন্ধুদের সাথে একটু কথা হবে, গল্প হবে, সামনাসামনি ক্লাসের পড়াশুনোগুলোও করতে পারবে, ওর জন্যও খুব ভালো হলো। যাই হোক, নিমিত্তে মাত্র কয়েকদিনের জন্য হলেও আমার মনে হয় এটা খুব উপকারে লাগবে আমার মেয়ের। তাই জন্য সকাল সকাল একদম বসিয়ে দিয়েছি, যেমন সকাল সকাল ক্লাস শুরু হতো স্কুলে গেলে, ঠিক সেরকমই হবে। এখন বাজছে 6টা, সকাল সকাল বসিয়ে দিলাম একটু সেদ্ধ ভাত ওর জন্য, যেরকম করে ও খেয়ে যেত সেটা এখন একটু খাইয়ে দিই। ও ড্রেসপত্র পরছে, ও অলরেডি উঠে পড়েছে, সব হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, স্নান করেনি, বাড়িতেই থাকবে, ওই জন্য স্নান আর করালাম না। এখনও খেয়ে নিক একটু, কারণ ব্রেক নেই, একটাও ব্রেক নেই, একবারে টানা চলবে পৌনে একটা পর্যন্ত, সেই জন্য ওকে করে দিই। আর তার থেকে বড় কথা, ব্রেক যদি দেয়ও, দেখা গেল হয়তো বা ব্রেক দিল, কিন্তু সেই ব্রেকটা এমন টাইমে দিবে যে সময় ও খেতে পারবে না, কারণ ওর তো জানোই তোমরা একটা ওষুধ চলে, ও সকাল 11টার পর থেকে জলও খেতে পারে না। তাই এই ব্যবস্থাটাই করলাম। তা চলো, সকাল সকাল তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকে শুরু করে দিচ্ছি আজকের ব্লগটা। ঝলমলে আকাশ, সকাল 6টাতেই পাখির কিচিরমিচির শুনতেই পাচ্ছ। এখন যে কটা বাজে সেটা এইখানেই বুঝতে পারবে। এরপরে কিন্তু যখনই তোমাদের সাথে কথা বলবো দেখবে এত পাখি ডাকছে না, কারণ ওরাও আমাদের মতন মুখ বন্ধ করে ফেলে। কি ভালো লাগে না ভোরবেলায় এরকম পাখির ডাক? ভোরবেলা দেখে মনে হচ্ছে কি যে বলবো। চলো রাখি এখন, ফিরছি কিছুক্ষণ পর। কি হচ্ছে?
চলবে এখন অনলাইন ক্লাস, তার জন্য থালা ধরে আছে, আমি ওকে খাইয়ে দিই।
ভালো করে।
আমি দেখে ফেলেছি, তুমি একটু শেষ করো। বাবা, মুখখানা করেছে কি! কতদিন পর বন্ধুদের সাথে দেখা হবে বলো?
হুম।
ফ্রেন্ডদের সাথে কতদিন পর দেখা হবে, কি মজা, কি মজা!
হুম।
সবাই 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 ব্রেকফাস্ট খাচ্ছে। তাড়াতাড়ি করো, মুখটা তাড়াতাড়ি চা।
খাওয়া খাবো।
এই আর 5 মিনিট আছে, তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ওই দেখো, আর বেশিক্ষণ নেই।
5 মিনিট পর চলে আসবে।
চলো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে! তাও তো স্নান করতে হলো না। স্নান করেছ?
হ্যাঁ।
হুম, তাহলে স্কুল গেলে তো স্নানও করতে হতো।
হুম।
হুম। আরে না না না, কি আবার কথা, নাকটা তো উফ খুলে গেছে, ঠিক করে নাও, ঠিক করে নাও। আচ্ছা, ফ্যানটা অল্প করে দিয়ে দিলাম এখন।
আবার।
হাবা হাবা হাবাই, হিন্দি ভাষী হাবা মালদাইয়া। নে নে নে, ধর।
Is understandable, right? You can understand it?
সে মুসাম্বি লেবু দেবো।
কত বলবো? Page number?
Page number.
কত বলবো? কিচ্ছু শুনছো না তুমি। Page Number 10।
Friend.
Page number 10।
বন্ধুদের দেখছি। এই গরমকালে যেটা সবার খুব প্রিয় সেটা হচ্ছে যে কোনো ঠান্ডা ঠান্ডা শরবত। আমি যেমন প্রত্যেক দিন সকালে একটা বলতে পারো স্মুদি, কেউ বলতে পারো ঘোল, কেউ বলতে পারো ফলের রস, তার সাথে দই, যা ইচ্ছা বলে নিতে পারো, সেটা খাই। প্রথমেই আমি গরম জলে চিয়া সিড ভিজিয়ে রাখি। রাতে আমি ভুলে যাই বেশিরভাগ দিনই, সেজন্য সকালে ঘুম থেকে উঠেই ভিজিয়ে দিই, যখন আমি ডিটক্স ওয়াটারের জন্য গরম জল করি তখন। তারপরে বিভিন্ন ফল দেখো এখানে কেটে নিলাম সব, যা তোমার ঘরে থাকবে। তবে শশাটা অবশ্যই দিও, তাতে কি হবে, পেটও ভরা থাকে, তার সাথে সাথে আমাদের ওয়েটটাও ভালো লস হয়। তার সাথে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা স্মুদির জন্য ভিজিয়ে রাখা চিয়া সিডটা। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন টক দই। আর এর সাথে কিন্তু কোনো মিষ্টি যাবে না। দেখো একটু গুলিয়ে নিলাম, তারপরে কি সুন্দর আমার ঠান্ডা ঠান্ডা স্মুদি রেডি। যদিও দইটা একটু ঠান্ডা ছিল তাই ঠান্ডা না, আদারওয়াইজ তোমরা বরফও দিতে পারো। ওপর থেকে একটু কিশমিশ দিয়ে নিলাম, যেটা আমাদের খুব প্রয়োজনীয়, খাওয়ার জন্য ভীষণ দরকার।
দেখো সব সবজিপাতি কেটে নিয়েছি, আজকে যা যা রান্না করব সেগুলো। এটা হচ্ছে মুড়িঘণ্টর আলু, এরকম ডুমো ডুমো করে কাটতে হয় মুড়িঘণ্টর আলু। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব একটু আতপ চাল দিয়ে। আর এটা মুড়িঘণ্টর জন্য অল্প একটু পেঁয়াজ কুচি, অর্ধেকটা পেঁয়াজ কুচি আর একটা বড় টমেটো কুচি, তার সাথে কাঁচা লঙ্কাও এভাবে ফেলে নিয়েছি। এটা আর আতপ চাল আর আলু, এই হচ্ছে মুড়ি ঘন্টতে লাগবে, এটা রান্না করব। আর এখানে হালকা একটু পোস্ত আর সাদা সর্ষে বেটে নিয়েছি, এটা দিয়ে আমি মাছ করব। দই কাতলাও বলতে পারো বা মাছের ঝাল বলতে পারো বা পোস্ত কাতলাও বলতে পারো। সেই মাছটা রান্না করব, সেটার মশলা করে নিলাম। মোটামুটি কিছুটা রেডি করে নিয়েছি। এটা মাছে আজকে আমি আর আলু দেবো না, কারণ এখানে অনেকটাই আলু পড়বে, সেই জন্য আর এটাতে আলু দেবো না। এটাতে আলু খুব একটা ভালো লাগেও না। এর সাথে অবশ্যই একটু টমেটোও দেবো, সেটা তো ফোড়নে দেবো টমেটো। চলো কিভাবে রান্নাগুলো করি তোমাদের সাথে শেয়ার করি।
এই হচ্ছে মাছ, এখন মাছগুলোকে একটু হলুদ লবণ মাখিয়ে নিই। আর এখানে দেব মাছের কাঁটা, এটা দিয়েও আজকে একটা কিছু রান্না করব। কি করি, মাছ ভেজে যে তেলটুকু ছিল তার মধ্যেই আমি মাছের মাথাগুলো ভেজে নিলাম কড়া করে। আমি কিন্তু মাছ কেন চার টুকরো করে কাটি সেটা আগেও ব্লগে বলেছি। এই যে দেখো খুব সুন্দর করে, আচ্ছা দেখাই আমি মাছটা তুলে কতটুকু মাছ ভাজবার পরেও, মাথাটা ভাজবার পরেও এতগুলো তেল আছে, এই তেলটুকুতেই কিন্তু আমি রান্না করব। আর এটা করে উঠেছে আমার দোষে, আমি তেলটা বেশি গরম করে ফেলেছিলাম। চলো মাথাটা ভাজা হয়ে গেছে, এবার কি করি দেখাই। যেহেতু মাছ ভাজার তেলেই করছি তাই তেলের রঙটা দেখো একটু কালো। মাছ ভেজেছি, মাছের মাথা ভেজেছি, তাই তেলটা একটু এরকম রং হয়েছে। এই তেলেই করব। এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে ফোড়ন আর একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর কিচ্ছু দেবো না এখন ফোড়নে। ফোড়নটা হয়ে ওঠার পর একটুখানি নাড়াচাড়া করার দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো। দেখো টমেটো আর পেঁয়াজটা একটু একটু ভেজে উঠেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলু আর পেঁয়াজ টমেটো খানিকটা সাঁতলে নেব। যখন আলুটা মোটামুটি ভাজা হয়ে আসবে তখন তার মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে একটু শুকনো ঝরঝরে করে রাখা আতপ চাল।
আমি এখানে গোবিন্দভোগ আছে যেহেতু আমাদের এখানে পাওয়া যায়, তাই গোবিন্দভোগ চালেরই করব। তোমাদের যা হাতের কাছে কালো নুনিয়া হলেও চলবে, যে কোনো আতপ চাল একটু সেন্টেড হলে বেশি ভালো টেস্ট আসে, সেটা দেবে। দেবো একটু দেখো ধনে আর জিরে একসাথে আমি যেটা মিশিয়ে রেখি সেটা, আর এটা আদা বাটা, এর মধ্যে একটু জল দিয়ে গুলে দিয়ে দেবো। দেখো মোটামুটি হয়ে এসছে ভাজাটা। এবার আমি এই যে মশলাটা গুললাম এটা দিয়ে দেবো ওপর থেকে। তারপরে আরেক খানিকক্ষণ সাতলাবো। এবারে দিয়ে দেবো মানে পুরো ধুয়ে রাখা চালটা। মোটামুটি আলু আর চাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। এগুলোকে তোমরা এরকম করে ভেঙেও দিতে পারো। একটুখানি সাতলে নিই, তারপরে একটু গরম জল দেবো পরিমাণ মতন। তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। আর হয়ে যাওয়ার পর অল্প একটু স্বাদ অনুযায়ী মিষ্টি দিতে হয়। একদম নামানোর সময় গ্যাস অফ করে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। যেহেতু খুব গরম সেই জন্য ফোড়নে কিন্তু আমি গরম মশলা দেইনি। চারিদিকের তো খুব বাজে ওয়েদার, সেই জন্য একটু হালকা পাতলাই করলাম, যার জন্য দেখলেই অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা দিয়েছি। আর যদি অন্য সময় রাখতাম তাহলে কিন্তু আমি গোটা পেঁয়াজ বা দেড়খানা পেঁয়াজের কুচি দিতাম। চলো এবার মোটামুটি আমার সাতলে নেওয়া হয়েছে। এবার আমি দিয়ে দেবো একটু জল। এই যে দেখো কতটা দিলাম জল, একদম মাখা মাখা, মানে একটু উঁচুতে যাতে জলটা না যায়, কারণ আমার আলু আর চাল তো সেদ্ধ হয়ে গেছে। এখন না দেখো কিছুটা কাজু কিশমিশ নয়, এই কাজু নয় কিশমিশ দিয়ে দিলাম ওপর থেকে, একটু ভালো লাগবে। মুখে একটুখানি কিশমিশ যদি পড়ে তাহলে খেতেও যেমন ভালো লাগে। আর কিশমিশ কিন্তু যে কোনো মানুষেরই দু চারটে করে প্রতিদিন খাওয়া খুব প্রয়োজন, বিশেষ করে মেয়েদের। একটু গরম মশলা দিয়ে দিলাম। এই দেখো পুরোটা মিশিয়ে নিয়েছি। আর দেখতে ঠিক লাস্টে এরকম হবে ঝরঝরে, আর ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঝরঝরে হয়ে যাবে। ও মাছ মোটামুটি আমার হয়ে গেছে। এবার এখানে একটু কাঁচা সর্ষের তেল, সর্ষা বা পোস্তর ঝোলে একটু কাঁচা সর্ষের তেল যদি শেষে নামিয়ে দেওয়ার সময় দাও, খুব টেস্ট আসবে। আর আমি এর মধ্যে দেবো এখন একটু ধনে পাতা। গ্যাস অফ করে দিলাম, বুঝতেই পারছো গ্যাসটা অফ হয়ে গেল যে। এই দেখো আমার বাড়ির গাছের টাটকা ধনে পাতা, দেখো দেখেই বুঝতে পারছো, এক্ষুনি তুলে নিয়ে আসলাম। যদিও তুলতে গিয়ে আমি মোটামুটি মাছ ভাজার মতো হয়ে গেলাম, ওই রোদে ডিম ভাজলে ডিম ভাজা হয়ে যাবে গো, কি গরম। তা চলো ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া বলতে এইভাবে একটু ডুবিয়ে রাখবো, তাহলে গন্ধটা ভালো যাবে। গ্যাস কিন্তু জ্বালানো যাবে না, এইভাবে ঢাকা চাপা দিয়ে স্নান করালাম ধনে পাতাটাকে, দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দিই। হয়ে গেল আমার সর্ষে বাটা পাতলা সর্ষে পোস্তর ঝোল।
তোমাদেরকে দেখাই, কিন্তু এখন তো সময়ের খুব অভাব, তাই মুখে বলি, আজকে দেখাচ্ছি। দেখো আমাদের এখানে এই গাছটায় আমার প্রথম লেবু ধরলো, মানে বড় হলো। প্রত্যেকবারই আসে ফল, কিন্তু পুরোপুরি বড় করে উঠতে পারি না। এবছর প্রথম হলো। ভগবান আশীর্বাদ করুক, গাছ যেন আরও ফল ফলন্ত বাড়বাড়ন্ত হয়। গাছকেও আশীর্বাদ করা উচিত, ভালো লাগানো উচিত। গাছকে একটু মাঝে মাঝে যত্ন করা, একটু ভালোবাসা, একটু সামনে এসে হাত বুলানো গাছে, এগুলো কিন্তু যারা বাগানি তারা জানে করাটা কতটা প্রয়োজন।
একটু হলুদ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, দু চার দানা চিনি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব, তারপরে জল দিয়ে গুলে নেব ব্যাটারটা। ব্যাটার রেডি। এবার বাড়ির যে গাছের কুমড়ো ফুল সেগুলো তুলেছি, দেখো 1-1.5 ঘন্টা আগে, আর কেমন শুটকো হয়ে গেছে। এগুলো একটু ভেজে দেবো মেয়েকে, ভীষণ পছন্দ করে মেয়েটা। দেখি, হ্যাঁ তেলটা গরম হয়ে উঠেছে, এভাবে দেখে নিতে পারো। আর একবার এরকম একটা ব্যাটার ড্রপ দিয়ে দেখতে পারো, হ্যাঁ হয়ে গেছে। এবারে আঁচ কমিয়ে ভাজাগুলো পরপর ছাড়বো। দেখো দুপুরের লাঞ্চ নিয়ে আজ কি রান্না হয়েছে দেখো। এটা হচ্ছে কাতল মাছ, সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে পাতলা করেই ধনে পাতা ছড়িয়ে ঝোল। আর এটা হয়েছে শশার তরকারি ডালের বড়া দিয়ে, ডালকে বেটে সেটা বড়া করে সেটা দিয়ে পাতলা করে শশার তরকারি। এটা কিন্তু শরীর খুব ঠান্ডা রাখে গরমকালে। আর এটা হচ্ছে বেগুনি, ঠান্ডা হয়ে গেছে, আমার এখন খেতে বসেছি, এখন আমারটা ঠান্ডা একদম পুরো। আর এটা হচ্ছে মুড়ি ঘন্ট, এটা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানিয়েছি। এটা কার কার ফেভারিট অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ফেভারিট। তাতে মুড়ি কম ঘন্টটা বেশি, মানে মুড়িটা পুরো ভেঙে ঘন্ট হয়ে গেছে সত্যি সত্যি। একটু লবণ নিয়ে নিয়েছি, মনে হচ্ছে যেন এই তরকারিটাতে একটু লবণ কম হয়েছে। চলো করে নিই। আর সাথে আছে অবশ্যই অবশ্যই এই যে এক বাটি দই, টক দই। এটা আমি টক দই আমার বাড়িতে খাওয়া হয়, মিষ্টি দই খাওয়াই হয় না, রোজ দিন যেহেতু দই খাওয়া হয় সেজন্য টক দই। চলো শুরু করি দুপুরের খাওয়ার পর্ব।
আমাদের এখন সকলের ডিনার কমপ্লিট, আর রাতের কাজও মোটামুটি কমপ্লিট। ধোয়া মোছা গোছানো যা যা করার, ফ্রিজে যা তোলার সমস্ত কিছু কমপ্লিট। এখন আমি পাম্প ছেড়েছি, পাম্পটা ওভারফ্লো হলে পরেই আমি এখন যাবো। এই যে কাঁধে নিয়ে নিয়েছি জামা,
যাব স্নান করতে, স্নান করে ঠাকুর ঘরে ঢুকবো, ঢুকে তারপরে একটু বিছানায় যাব। এখন তো ঘুম একেবারেই আমার বন্ধ হয়ে গেছে, আমার এখন ঘুমের ওষুধ খেতে হয় জানো, কি করব বলো, উপায় নেই। ঘুমের ওষুধ যদি না খাই তাহলে আমি দিনের পর দিন রাতের বেলায় জেগেই কাটাবো। বিভিন্ন রকম মানে কত রকমের যে চিন্তা তখন সারাদিন কিন্তু এত চিন্তা মাথায় ওইভাবে ঘোরে না, তখন মানে নিস্তব্ধ নিঝুম পরিবেশে মনে হয় সব আমাকে একবারে চেপে ধরেছে, এরকম হয়, জানো তো। তা চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ব্লগে, নতুনভাবে নতুন সকালে। আর আজকে মেয়ের অনলাইন ক্লাসটা হওয়াতে বেশ ভালো হলো। তা চলো আজকের ব্লগে কিছু যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও আর একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভালো লাগলে অবশ্যই তবেই সাবস্ক্রাইব করো। আচ্ছা, শুভরাত্রি, দেখা হবে নতুন সকালে।